সেই সময় অনেকেই আশাবাদী ছিলেন, হয়তোবা আজও আছেন। তাদের উদ্দেশ্যেই আজকের এই উপস্থাপনা। আচ্ছা, একবারও কি মনে হচ্ছে না আমঘাটা স্টেশন রাজনৈতিক রূপকথার আসর? যারা ভাবছেন ট্রেন সিটি বাজিয়ে আসবে বা প্ল্যাটফর্মে অ্যানাউন্সমেন্ট হবে,
অনুগ্রহ করে শুনবেন, আমঘাটা লোকাল কৃষ্ণনগর ছেড়ে আর কিছুক্ষণের মধ্যে পৌঁছাবে।
তাই জাগুন, ওটা ট্রেন নয়, ভোটের সিগন্যাল। জনগণের স্বপ্নে কংক্রিট ঢেলে লোভ দেখানো হয়েছিল। এই আমঘাটা থেকে মাত্র কিছুটা দূরেই স্বরূপগঞ্জ, আর সেখানকার জনপদ যেভাবে nabadwip ghat rail station ফিরিয়ে দেওয়ার আন্দোলনে সামিল হয়েছেন, আপনাদেরও ভাবনা চিন্তা করার সময় কিন্তু এসে গেছে। অপ্রিয় হলেও এটা সত্যি, সেই সময়কার রেলমন্ত্রী মহাশয়াকে আধুনিকতার নামে ন্যারোগেজ তুলে ব্রডগেজকরণের প্রস্তাব না বোঝানোর পরিবর্তে সেই ন্যারোগেজকেই আধুনিকতার মোড়কে মুড়িয়ে দিতে পারতেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, রীতিমতন রিজার্ভেশন করে আজকে যাত্রীরা ভিড় করতেন এই রেলপথে। ছাড়ুন সেসব অপ্রাসঙ্গিক বিষয়, চলুন দেখে নিন আপনাদের সাধের আমঘাটার হাল কতটা বেহাল হয়েছে। সেই সময় শ্যামনগর বলে একটা স্টেশন ছিল। CRS এর আগে শ্যামনগর রেল ট্র্যাক হকার মুক্ত করা হয়েছিল। প্রায় একটা বছর হতে চলল, কচুরি পানার মতন আবার সেই ফিরে এসেছে হকারের দল। লটারির দোকান থেকে চায়ের দোকান, সবজির দোকান থেকে চপের দোকান, কোথাও কোথাও ঢাকা পড়েছে আগাছার ভিড়ে। রেল স্টেশনে কলের মাথা নিয়ে গিয়েছে চড়ে। একদিকে যেমন আগাছার কোলাহল, পাশাপাশি বৈকালিক আড্ডার পীঠস্থান, আর এসবের সাক্ষী সিগন্যাল পোস্টের গেরুয়া আলো। আর আঁধার নামলেই চলুন সেটাও দেখে নিন। আর এই হচ্ছে আমঘাটা স্টেশন রাত্রিবেলায়। আর এই যে অটো টোটো চলছে না, এদের জন্য কিন্তু মার খাবে, মানে এদের ব্যবসা মার খাবে বলেই কিন্তু দেখুন রাতের ভিউ আমঘাটা। কি কি মনে হচ্ছে? কালো নিকষ অন্ধকার। আমিও ভাবতাম আমঘাটা তোমার আর আমার।
প্ল্যাটফর্মে লাইট নেই, লাইট সব হাওয়া।
নেই,
সিগন্যালটা শুধু মানে অপেক্ষা করে আছে কখন ট্রেন ছাড়বে,
সবুজ হবে।
এই হচ্ছে লেভেল ক্রসিং টোটো ইউনিয়ন টোটো।
বলবি ওরকম সিগন্যাল
দখল হয়েছে আবার রেলপথ। ভাগ্য অন্বেষণের আছিলায় নাগাল্যান্ড লটারি কাটার বাহানায় গিয়ে দেখি এ কি ভাই, হায় রে হায়। আচ্ছা বলুন তো, ঐতিহাসিক ন্যারোগেজকে শেষ করে নদিয়ার প্রান্তিক জনপদকে বঞ্চিত করার দায় কাদের? কারা সেই দায় নেবে? সামনে বছর ভোট পাখিদের ভিড় হবে। আমি জানি, আমি অনুভব করছি আপনাদের মনে অনেক প্রশ্ন আছে। পারবেন তো সব প্রশ্নের উত্তর বুঝে নিতে? বাড়ির খুব কাছেই এই আমঘাটা নবদ্বীপ ঘাট। প্রয়োজন পড়লে আবার আসবো। বঞ্চিত হতে দেওয়া যাবে না। সুচিন্তিত মতামত আপনারা দিতে থাকুন। আমি চললাম মার্টিন রেলের প্রবক্তা তার জন্মভিটে উত্তর চব্বিশ পরগনার ভ্যাবলায়। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামী পর্বে।